ফ্রেন্ডস, আমার চ্যানেলের সাথে যারা যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। আমরা সব সময়ের জন্য অর্গাননের ভাষা অনুযায়ী পেশেন্টকে ওষুধ দিয়ে দ্রুততার সাথে আরোগ্যের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আর সেই কথাটাকে বাস্তবায়িত করবার জন্য আমরা চেষ্টা করি এবং আমরা পেশেন্টের দিকে লক্ষ্য রাখি যে কত দ্রুততার সাথে তাকে আরোগ্য দেওয়া যায়। আমার সামনে যিনি বসে রয়েছেন অ্যাকুট কেস, অ্যাকুট কেসের জন্য এসছেন। আমি তার মুখ থেকে একটু শুনে নেব। তো আমাদের এই যে পেশেন্ট, এ আমার কাছে কিসের জন্য এসেছে? তুমকো ক্যা হুয়া থা?
হ্যাঁ, এই জায়গাটা একটা মানে ব্যথা হচ্ছিল, মানে একটা ছোট্ট জায়গার মধ্যে, তো এই ব্যথা
হ্যাঁ, এখানে একটা ব্যথা হচ্ছে, chestpain, লেফট সাইডের চেস্টে একটা ব্যথা হচ্ছে এবং এর জন্য কদিন ধরে ব্যথা হচ্ছিল?
এই তিন চার দিন।
তিন চার দিন ধরে ব্যথা হচ্ছে। এখন সবাই বলছে যে, কেউ বলছে গ্যাসের ব্যথা, কেউ বলছে হার্টের ব্যথা, বিভিন্ন জন বিভিন্ন রোগ নিয়ে বলে যাচ্ছে। কিন্তু আমাদের কাছে কি আছে হোমিওপ্যাথিতে? সাইন অ্যান্ড সিমটমস, অর্থাৎ রোগ লক্ষণের নিয়ে রোগীর যা লক্ষণ তার উপরে ভিত্তি করে আমাকে ওষুধ দিতে হবে। তো পেশেন্টের এই যে ব্যথা, এই ব্যথা মাঝে মধ্যে আমাকে পজ করতে হচ্ছে, কারণ ও খুব ব্যস্ত, ওখান থেকে ধানবাদ চলে যাবে, তো ধানবাদ চলে যাবে, তো সেই জন্য আমাকে খুব ব্যস্ততা, ওর বারবার ফোন আসছে, ওকে এই আমার কাছ থেকে ওষুধ নিয়েও চলে যেতে চাইছে, সেই জন্য পজ করে দিতে হচ্ছে মাঝে মধ্যে।
হ্যাঁ
তো একটু এদিক ওদিক হয়ে যেতে পারে কথা। তো যাই হোক, ওর ওই ব্যথা, তো এই ব্যথার জন্য আমি ওষুধ যেটা দিয়েছি, আমি দাঁড়িয়ে বসিয়ে থেকে আমি বললাম তোমার এখনই কমে যাবে এই ব্যথা। তো তোমার যা ব্যথা নিয়ে এসেছিলে, এখন ওষুধ খাওয়ার পরে কেমন আছো?
হ্যাঁ, এই সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যেই ভালো লাগছে এটা।
ব্যথা কমে গেছে পাঁচ মিনিটের মধ্যে, যেটা ও দু তিন দিন ধরে দু তিন দিন ধরে তাকলিফ হচ্ছে, দু তিন দিন ধরে ও কষ্ট পাচ্ছে, সেই ব্যথা পাঁচ মিনিটের মধ্যে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি কি দিলাম? আমি দিলাম হচ্ছে bryonia. এই যে জায়গাটা যখন পারি না বা লেট হয়, এটা হচ্ছে আমার দুর্বলতা, আমার হয়তো কোনো জায়গায় দুর্বলতা, আমি লক্ষণ নিতে পারি না। কিন্তু এক্ষেত্রে কি পেলাম? লেফট সাইডে পেন, chestpain, ব্যথা যখন হচ্ছে হাত দিয়ে চেপে ধরলে আরাম পাচ্ছে, হাত দিয়ে চেপে ধরলে আরাম পাচ্ছে। জল কতটা করে খাচ্ছিলে তুমি?
হ্যাঁ, তিন লিটার মতো।
তিন লিটার। খুব পানিকা পিয়াসের সাথে খেয়ে নিচ্ছিলে, খুব পিয়াসের সাথে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
আর স্টুলটা একটু কনস্টিপেশন রয়েছে। এই যে তিনখানা সিমটমস, স্টুল কনস্টিপেশন, গলা শুকিয়ে গিয়ে জল খেয়ে নিচ্ছে এবং যে ব্যথা হচ্ছে সে ব্যথার জায়গায় হাত দিয়ে চেপে ধরছে, এই শুধু তিনটে লক্ষণের উপরে ভিত্তি করে ওকে ওষুধ দেওয়াতে ও যথেষ্ট আরাম পেয়েছে। ও নিজের মুখে বলছে কি আছে এবার বলো, তোমার কি অভিজ্ঞতা?
হ্যাঁ, খুব ভালো লাগলো। আমি সেটাই চিন্তা ছিলাম যে কী হবে, কত টাইম লাগবে এই ব্যাপারটা নিয়ে।
ও ধানবাদ যাবে, ও ভাবছিল যে কি করে আমি সেই অনুষ্ঠানে যাব, এত ব্যথা হচ্ছে।
হ্যাঁ, তো
তো তোমার এই পাঁচ মিনিটের মধ্যে ব্যথা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ তোমাকে, পারমিশন নিয়ে তোমার ভিডিওটা করলাম।
একদম।
ওষুধের শিশিটা একটু দেখিয়ে দাও, যে ওষুধে তোমাকে ওষুধ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
মাত্র এই যে থার্টি এম এল এ ওকে ওষুধ বানিয়ে দেওয়া হয়েছে, থার্টি এম এল এ bryonia কতবার করে খেতে বলেছি?
হাফ ঢাকনা তিন টাইম।
দিনে তিনবার। তো এক ঢাকটাই খেয়ে তো একবার খেয়েই তোমার এতটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
thank you. তোমার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটা করলাম, সবাইকে দেবো বলে।
একদম।
ওকে।